আমরা শিখব চিত্রময় পদকোষঃ। চিত্র দেওয়া আছে। আচ্ছা, গড দেবহ, গড দেবহ অর্থাৎ ভগবান। পার্সন মানবহ, পার্সন মানবহ অর্থাৎ মানুষ। ডেমন দানবহ, ডেমন দানবহ অর্থাৎ দানব বা দৈত্য। পার্সন ফ্রম হেভেন কিন্নরহ, পার্সন ফ্রম হেভেন কিন্নরহ অর্থাৎ গন্ধর্ব। ম্যান অর্থাৎ পুরুষহ, ম্যান অর্থাৎ পুরুষহ। ওমেন, ওমেন অর্থাৎ মহিলা, ওমেন অর্থাৎ মহিলা। বেবি শিশুহু, বেবি শিশুহু। বয় বালকঃ, বয় বালকঃ। গার্ল বালিকা, গার্ল বালিকা। ল্যাট কিশোরঃ, ল্যাট কিশোরঃ। ইয়ংম্যান তরুণঃ, ইয়ংম্যান তরুণঃ। ইয়ংম্যান তরুণী, ইয়ংম্যান তরুণী। ফার্মার কৃষিকঃ, ফার্মার কৃষিকঃ। ওয়ার্কার কর্মকরঃ, ওয়ার্কার কর্মকরঃ অর্থাৎ শ্রমিক। পর্টার ভারবাহ, পর্টার ভারবাহ অর্থাৎ কুলি। হান্টার বেদহ, হান্টার বেদহ অর্থাৎ শিকারী। ফিশারম্যান ধীবরহ, ফিশারম্যান ধীবরহ অর্থাৎ জেলে। ওয়েভার তন্তুবায়ঃ, ওয়েভার তন্তুবায় অর্থাৎ যারা তাঁত বোনে, তাঁতি। ব্ল্যাকস্মিথ লোহকারহ, ব্ল্যাকস্মিথ লোহকারহ অর্থাৎ কামার। মার্চেন্ট বণিক, মার্চেন্ট বণিক অর্থাৎ ব্যবসায়ী। টিচার মেল অর্থাৎ মেল টিচার অধ্যাপকঃ, মেল টিচার অধ্যাপকঃ। ফিমেল টিচার অধ্যাপিকা, ফিমেল টিচার অধ্যাপিকা। মেল স্টুডেন্ট বিদ্যার্থী, মেল স্টুডেন্ট বিদ্যার্থী। ফিমেল স্টুডেন্ট বিদ্যার্থিনী, ফিমেল স্টুডেন্ট বিদ্যার্থিনী।
Yeah.